এই প্রথম কলকাতার ইস্টার্ন রেলওয়ের পক্ষ থেকে প্রথম এসি কোচ ট্রেন শুরু হবে আগামী এগারোই অগাস্ট, উদ্বোধন দশই অগাস্ট। মাত্র একশো কুড়ি টাকায় শিয়ালদা থেকে রানাঘাটে যাওয়া যাবে এই বিশেষ ট্রেনের মাধ্যমে। সম্পূর্ণ বাতানুকূল ব্যবস্থা এবং কয়েকটা স্টেশন বাদে নন স্টপেজ। ছাড়বে সকাল আটটা উনতিরিশ, রানাঘাট থেকে পৌঁছবে দশটা দশে শিয়ালদা। শিয়ালদা থেকে ছটা পঞ্চাশ থেকে ছাড়বে রানাঘাট, পৌঁছাবে আটটা বত্রিশ মিনিটে। এতে যাত্রী সংখ্যা প্রায় বারোশোর মতো ব্যবস্থা আছে, বারোটা বগি আছে।
আবার ইভিনিংয়ে, ইভিনিং পিক আওয়ারে শিয়ালদা থেকে ছাড়বে সাড়ে ছটা নাগাদ, এখানে পৌঁছবে আটটা নাগাদ। এই
কত সিট ক্যাপাসিটি রয়েছে?
ক্যাপাসিটি মোটামুটি এগারোশো ছাব্বিশ।
প্রত্যেকটা স্টেশনে টিকিট, এই যে এই টিকিটগুলো আলাদা করে কোনো অ্যাপের মাধ্যমে বা এমনি নর্মাল যে টিকিট হয় যেটা
আসুন আমরা আমাদের ট্রেন পরিষ্কার রাখার জন্য একসাথে কাজ করি। দয়া করে আবর্জনা ফেলা এড়িয়ে চলুন এবং ভালো ট্রেনের কর্ম বজায় রাখতে আমাদের সাহায্য করুন।
টিকিট যেমন অ্যাপের মাধ্যমে আপনারা কাটতে পারেন, সেরকমভাবে এখানেও কাটতে পারবেন। ওটা রোববারের মধ্যেই ফাইনাল হয়ে যাবে।
এটা কি সব স্টেশনে দাঁড়াবে?
না, সবসময় দাঁড়াবে না, এটা গ্যালোপিং ট্রেন হবে। যেমন শিয়ালদা থেকে বিধাননগর দাঁড়াবে, দমদম দাঁড়াবে, তারপরে
आइए हम सब मिलकर अपनी रेलगाड़ियों को साफ सुथरा रखने के लिए काम करें।
নৈহাটি দাঁড়াবে না, সোদপুর দাঁড়াবে, ব্যারাকপুর আছে, খড়দা আছে,
कृपया कूड़ा-कचरा फैलाने से बचें और भारतीय रेल का
আর টিকিট
কল্যাণী আছে, নৈহাটি আছে।
गौरव बनाए रखने में हमारी मदद करें।
কিভাবে, টিকিটের দাম বা টিকিট কিভাবে?
টিকিটের দাম হচ্ছে মোটামুটি, আমরা চার্ট দেবো ভাড়ার সূচি, মোটামুটি এটা পঁয়ত্রিশ টাকা থেকে চালু, আর একশো কুড়ি টাকা অবধি হচ্ছে রানাঘাটের ভাড়া।
আগে করে কি টিকিট কাটতে হবে না দিনের দিন কাটতে হবে?
হ্যাঁ, ধীরে ধীরে কাটলে হবে,
স্যার, একটা
আর উইকলি বা এরকম কোনো টিকিটের ব্যবস্থা আছে?
যেমন লোকে লোকাল ট্রেনে কাটে।
Let's work
হ্যাঁ
monthly,
together to keep our train clean.
হ্যাঁ, মান্থলি শুধু নয়,
সাপ্তাহিক?
Please avoid littering and help us maintain the pride of Indian Railways.
এই ট্রেনের একটা বিশেষ ব্যবস্থা আছে, monthly কাটা যাবে, ফর্টনাইটলি কাটা যাবে, অর্থাৎ পনেরো দিনের, উইকলি কাটা যাবে। ধরুন কারুর কোনো মেডিকেল এমার্জেন্সি আছে, হসপিটালে ভর্তি আছে, রানাঘাটের লোক, তিনি এক সপ্তাহের জন্য যাবেন, তিনি উইকলি কাটতে পারবেন।
আরেকটা প্রশ্ন স্যার, লোকাল ট্রেনে সাধারণ মানুষ যেভাবে টিকিট কাটে, সেক্ষেত্রে এইখানে সাধারণ মানুষ তো উঠে যেতে পারে, এবং সেই এই টিকিট এবং লোকাল টিকিটের মধ্যে তারতম্য কি করে বিচার করবেন বা সাধারণ মানুষকে কীভাবে সচেতন?
দেখুন, আমাদের আমাদের যে এস্টিম কাস্টমার্স আছে, কমিউটার্স আছে, তাদের উপর পুরো ভরসা আছে, তারা ট্রেন টিকিট কেটেই চড়বেন, আর ট্রেনেও সবসময়তেই টিকিট চেকার করে।
দয়া করে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হওয়া দরজাগুলো থেকে দূরে থাকুন।